OnePlus 12-এর camera settings সম্পর্কে এবার আমরা একটু ধারণা নিই, এখানে আসলে কি ব্যবহার করছে। আমি আগে আপনাদের একটু বলে নিই, এখানে মূলত তিনটা লেন্স ব্যবহার করা হয়েছে। আলট্রা ওয়াইড, দুঃখিত এইটা আলট্রা ওয়াইড, টেলিফোটো এবং ওয়াইড ক্যামেরা, 64, 48 এবং 50 মেগাপিক্সেলের। প্রত্যেকটাতেই আপনি ভালো মানের ভিডিও ফটো নিতে পারবেন। সামনে হচ্ছে 32 মেগাপিক্সেল। তো এখন আমরা দেখি যে আসলে ক্যামেরা অ্যাপের ভিতরে কী কী আছে। ভিডিও অপশনে যদি যাই, এখানে অনেক অপশন আছে। এখানে একটা জিনিস দেখেন, প্রথমে আমরা ফিল্টারটা দেখি। এখানে বিভিন্ন মুডের ফিল্টার আছে, আপনি চাইলে সুবিধা মতো ব্যবহার করতে পারেন। এরপরের বিষয় হচ্ছে এইখানে দেখেন কালার টোন রিটাচ নামের একটা অপশন আছে। এটার মাধ্যমে আপনি চাইলে আপনার স্কিন টোনের সাথে বা আপনার পছন্দ অনুযায়ী কিছুটা ব্যালেন্স করে নিতে পারেন। উপরে আমরা লক্ষ্য করতেছি ফ্ল্যাশ আছে, ফ্ল্যাশ আপনি অন অফ করতে পারেন। এখানে আছে আলট্রা স্টেডি মুড। এই আলট্রা স্টেডি মুডটা সিলেক্ট করে দিলে আপনি খেয়াল করেন যে এইটা 1080p 60 সর্বোচ্চতে যায় এবং আপনি এটা শুধুমাত্র 1080p 60 দিয়ে করতে পারবেন। যখন আমি 1080 30-তে সিলেক্ট করলাম, আলট্রা স্টেডি মুডটা কিন্তু চলে গেছে। এমনি যদি আমরা নর্মাল ভিডিওর কথা বলি তাহলে আপনি সর্বোচ্চ 8K-তে করতে পারবেন, এটার যে মেইন ক্যামেরাতে আছে 24 FPS-এ। 4K চাইলে আপনি 30 এবং 60 ফ্রেমে রেকর্ড করতে পারবেন, 1080p 30 60, 720p 30 60। এরপরে এখানে HDR আছে, হাই ডাইনামিক রেঞ্জ, এটা ডলবি ভিশনের সাথে রেকর্ড করতে পারে। এখন আরেকটা বিষয়, সেটিংস থেকে যদি আমরা যাই, আপনি চাইলে ভিডিওতেও ওয়াটারমার্ক দিতে পারবেন। এটা আমার মনে হয় না দেওয়াই ভালো, তবে আপনার নিজস্ব মতামত। এর বাইরেও বিভিন্ন ধরনের অপশন আছে, যেমন শাটার সাউন্ড, কেমন সাউন্ড আপনি চান, সাউন্ডটা কি আপনি চান কি না, মিরর সেলফি, এটা আমি আমার আগের ভিডিওতে উল্লেখ করছিলাম। ফরম্যাট, বিভিন্ন ফরম্যাট আছে, 10 বিট কালারের সাথে এটা নিতে পারবে আপনি যদি সিলেক্ট করে দেন। হাই এফিসিয়েন্সি ইমেজ আছে, হাই এফিসিয়েন্সি ভিডিও আছে, এগুলো চাইলে আপনি কমাইতে বাড়াইতে পারেন। এর বাইরে আমরা যদি আরেকটু দেখি, এখানে OnePlus 12-এ আপনি চাইলে পোর্ট্রেট ভিডিও নিতে পারেন। এই জন্য এইখানে আপনি একটা চাপ দিবেন, দিলে এখানে দেখেন আপনার ডেপথ অফ ফিল্ড, এইটা চাইলে আপনি কমাইতে বাড়াইতে পারবেন, মানে ব্লারটা কতটুকু রাখবেন তার উপরে। এবং এইটা মূলত সর্বোচ্চ যে রেকর্ড করতে পারে 1080p রেজুলেশনে 30 ফ্রেমে, আর কোনো অপশন কিন্তু নাই। আমি যদি 4K-তে সিলেক্ট করে দিই তাহলে কিন্তু এটা নর্মাল ভিডিওতে চলে আসলো, কিন্তু আমি যখন আবার পোর্ট্রেট ভিডিওতে সিলেক্ট করব তখন কিন্তু এটা 1080p 30 ফ্রেমে চলে গেল। এটা সামনের ক্যামেরার ক্ষেত্রেও আপনি চাইলে 1080p 30-তে করতে পারবেন। এটা 3x optical zoom করতে পারে, মানে এটার যেই টেলিফোটো লেন্স আছে এটা 3x আছে। এটা সর্বোচ্চ আপনি ভিডিওর ক্ষেত্রে 10x পর্যন্ত জুম করতে পারবেন। তো এইটা একটা ভালো বিষয়, আপনারা যারা এই ফোনটা ব্যবহার করবেন তারা যদি এক্সট্রা জুম চান এটা কিন্তু করে দিতে পারবে। ফটোতে আমরা যদি দেখি, এখানে মূলত 0.6x হচ্ছে এটার আলট্রা ওয়াইড, 1x হচ্ছে মেইন ক্যামেরা বা ওয়াইড ক্যামেরা, 3x হচ্ছে অপটিক্যাল লেন্স, যেটা হচ্ছে এটার টেলিফোটো লেন্সটা।
এর বাইরে আপনি চাইলে 120x পর্যন্ত জুম করতে পারবেন। 120x কিন্তু একটা অনেক বড় জুম, একটা দুর্দান্ত জুম। যদিও এখানে ডিটেল খুব বেশি ভালো থাকে না। আমি বলবো 40-50x পর্যন্ত একটা কাজ চালানোর মতন ফটো আপনি পাবেন, তবে 120x আসলে অত কাজের ফটো দিতে পারে না। এখানে একটা বিষয় আমি আপনাদের দেখাই, উপরে ফ্ল্যাশ আছে, ইভি আছে, এখানে লাইভ ফটোর অপশন আছে। লাইভ ফটো আপনারা যদি পছন্দ করেন দিবেন। এখানে একটা অপশন আছে অ্যাকশন মোড। অ্যাকশন মোডের কাজটা কি, ধরেন অ্যাকশন মোডের ছবিটা এরকম হবে, যদি আপনি দৌড়ে ছবি তোলেন বা হাত নড়াচড়া অবস্থায় ছবি তোলেন, ওই সময় ও মূলত একটা ভালো ফটো দিতে পারবে। অনেক সময় হয় কি, আমরা যখন ফটো তুলি তখন শেকি শেকি ভাব বেশি চলে আসে, ফলে ছবিটা নষ্ট হয়ে যায়। যদি অ্যাকশন মোড সিলেক্ট করে ছবিটা তোলেন তাহলে এই সম্ভাবনাটা কমে যায় যে আপনার একটা খারাপ ফটো আসবে। এরপরে এখানে গুগল লেন্স আছে, এইখানে যদি আমরা ক্লিক করি তাহলে আপনি চাইলে স্ক্রিন রেশিও দিতে পারেন 1:1, 4:3, 16:9, ফুল, ফুল হচ্ছে ফুল বডি, আমি 4:3 দিয়ে রাখতেছি। আপনি চাইলে টাইমার দিতে পারেন 3 সেকেন্ড, 10 সেকেন্ড। অটো HDR এর অপশন আছে, এখানে ইন্টারভাল শুটিংয়ের অপশন আছে। ইন্টারভাল শুটিংটাও চাইলে আপনি অন করতে পারেন বা অফ করতে পারেন। সেটিংস থেকে যদি আমরা আরও তথ্য চাই, এটা ওয়াটারমার্ক, আমি ওয়াটারমার্ক আপাতত দিয়ে রাখছি একটা থাক। এবং ভিডিওর মতো এখানেও শাটার সাউন্ড, মিরর সেলফি বা বিস্তারিত যা থাকে আমরা ওইখানে দেখছিলাম একই বিষয়। অ্যাবাউট ক্যামেরাতে আমাদের তেমন কিছু নাই। তো এরপরে আমরা পরেরটায় চলে যাই পোর্ট্রেটে। পোর্ট্রেটে আপনি 1x, 2x এবং 3x এই তিনটা মোডে মূলত ফটো নিতে পারবেন। এবং একই কথা প্রযোজ্য, এখানেও কিন্তু ফিল্টারগুলো আছে। মোর অপশনে যদি আমরা যাই, এখানে night mode, high res, pano mode সম্পর্কে আপনি জানেন। Film, slow motion, slow motion আমাদের বলা হয় নাই, স্লো মোশনে কিন্তু এটা ভিডিও করতে পারে। শর্ত হচ্ছে সর্বোচ্চ 240 fps 1080p রেজুলেশনে। তো এটা আমরা আপাতত করব না, এটা আমরা কেটে দিই। আরও আছে নাইট, দুঃখিত এটা long exposure, dual view video, text scanner, এগুলো চাইলে যদি আপনার মনে হয় যে ব্যবহার করতে হবে বা আমার দরকার আছে আপনি করতে পারেন। আমি আপনাদের হাই রেজটা দেখাই দিই। হাই রেজ হচ্ছে হাই রেজলিউশনের ফটো। নর্মাল ফটো আপনি যেগুলো নেন ওগুলা কিন্তু 50, 48 বা 64 মেগাপিক্সেলের হয় না, কিন্তু আপনি যখন হাই রেজ সিলেক্ট করে দিবেন তখন এটা কিন্তু 50 মেগাতে সিলেক্ট করা থাকবে। তাই এখন দেখেন এটা আলট্রা ওয়াইডে আমি দিচ্ছি, আলট্রা ওয়াইডে 48 মেগাপিক্সেল এখানে লেখা আছে, আমি জানি না দেখা যাচ্ছে কি না, এই জায়গায় 48 মেগাপিক্সেল লেখা আছে। তো এইটা একটা ছবি আমি নিয়ে নিলাম, 1x একটা 50 মেগাপিক্সেলে আমি ছবি নিয়ে নিলাম এবং 64 মেগাপিক্সেল এটা হচ্ছে টেলিফোটো ক্যামেরা একটা ছবি আমি নিয়ে নিলাম। আমি আপনাদের চেক করাই দিচ্ছি। এটা হচ্ছে এটার যে টেলিফোটো ক্যামেরা, আমরা যদি ডিটেইলে যাই এখান থেকে তাহলে আপনি দেখতে পাবেন যে এটা কিন্তু অনেক বেশি রেজলিউশনে উঠছে, 6944 গুণ 9248 পিক্সেল। এটা যদি আপনি গুণ দেন, এই দেখেন এখানে, এই যে এখানে 70 মিলিমিটার লেন্স, এটা বোঝাই যাইতেছে 64 মেগায় তোলা। একইভাবে এইটা হচ্ছে আমাদের তোলা হয়েছে 50 মেগাপিক্সেলে। এটা হচ্ছে মেইন ক্যামেরায় তোলা, এটা 50 মেগাপিক্সেল এবং এটা 48 মেগাপিক্সেলের। আর নর্মাল ফটো যদি আমরা তুলি হাই রেজ বাদ দিয়ে, এটা আমরা 2x তুললাম একটা, মনে করেন নর্মাল ফটো 2x বা 1x, 1x তুলি, এটা কিন্তু রেজুলেশন কম হবে, এটার রেজুলেশন অনেক কম। এখানে আপনি দেখেন 3072 বাই 4608 পিক্সেলের মাত্র। এবার আমরা যদি সেলফি ক্যামেরার দিকে যাই, এখানে মূলত ব্যবহার করা হয়েছে একটা 32 মেগাপিক্সেলের সেন্সর। এখানে আপনি চাইলে ফ্ল্যাশ দিতে পারেন, ফ্ল্যাশটা সম্পূর্ণ ডিসপ্লের উপরে নির্ভর করে। এখানে যেই অপশনটা আছে, এটার যে ফিল্টারগুলো আছে, EV ultraviolet exposure shutter আর কি, এটা আমি দেখেন পেছনে যে ব্যাকগ্রাউন্ড অনেক সাদা আছে কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু আপনি চাইলে কমাইতে পারবেন। যদি আমিও ব্ল্যাক হয়ে গেছি, এখন চাইলে আমি পুরো ডিসপ্লে সাদা করে ফেলতে পারবো এরকম। তো এইটা মাঝামাঝি থাকাই ভালো, তারপরেও আপনি সুযোগ সুবিধা মতো করে নেবেন। সামনের ক্যামেরায়ও লাইভ ফটো আছে, লাইভ ফটো আপনি যদি মনে করেন অন রাখবেন, অন রাখতে পারেন, দরকার নাই আমার মনে হয়। এবং এখানেও আপনি চাইলে যে অ্যাসপেক্ট রেশিও আছে এটা কন্ট্রোল করতে পারবেন। এই সব মিলেই মূলত এইটার যেই ক্যামেরা, তো আমার কাছে মনে হয় এর মাধ্যমে একটা ভালো আইডিয়া পাইছেন যে এইটার ক্যামেরা OnePlus 12-এর ক্যামেরা কেমন এবং এটার ক্যামেরা সেটিংসে বা ক্যামেরা অ্যাপের ভিতরে কোন বিষয়গুলো আছে। ঠিক আছে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।